আমি তো চিন্তাই করে পারতেছি না। একবার চিন্তা করে একটা খুনি কিরম করে এসে ঘরে উঠে বইছে। আমার তো শুনি হাত পা ঠান্ডা হওয়ার জোগাড় রে।
খুনি হলে কি হবি, সে তো তার শাস্তি ভোগ করিয়ে আইছে, আর তাছাড়া সে তো দুলাভাইয়ের দোস্ত হয়।
ওই সেটি খুনিরে কোনদিন আবার মানুষের দোস্ত হয় নাকি? আর বড় বাবু, আল্লাহ রে আল্লাহ, বড় বাবু যদি একটা বার দাঁতের ফাঁসা দিয়ে আমার কাছে সে কথা বাইর করে।
বড় বউ মনে করে জানে না রে ছোট বউ।
তো কইছে বড় বাবু জানে না।
কি হয়েছে রে? বড় কি জানে না কি হয়েছে জহর?
ও বড় বউ দেখিসাও, ছোট বউ করছে লোকটা নাকি খুনের আসামি জেল খেটে আইছে।
তোরা কার কাছ থেকে এসব কথা শুনিস?
আর ঢাকা লাগবি নিয়ে লোকটা আমার কাছে নিজের মুখই কইছে।
তুই কি জন্য তার সাথে কথা কবে গেছিলি? এ জহর, তোকে না আমি কইছি ওই লোকটার আশেপাশে যেন তোকে না দেখি।
ওরে আল্লাহ, আমি আবার কখন গেলাম?
তুমি না কইছিলে লোকটার জেল খাটার কথা। আমি খালি যা কইছি যে কিরম করে জেল খাটিছিল সেই কথা, যেই না জিজ্ঞাসা করা অবাই হর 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 করে সে নিজের ঘটনা খুলি কইল, কইল যে খুন করে যাবজ্জীবন জেল।
তাহলে আর কি, তাহলে তো মিটেই গেছে, এই নিয়ে আর গবেষণার কি হলো? এ যা, মেলা রাইত হয়েছে, শুভের যা।
ও বড় বাবু, তুমি কি জানো লোকটা আসলে কাক খুন করেছিল?
জানবো না কে, লোকটা তার বউ খুন করেছিল। 3 মাসের মিয়া তখন তার বউর কোলে।